Network Marketing য়ে সফল হওয়ার ব্যাপারটা কিন্তু একটা সহজ কিন্তু খুব জরুরি স্কিলের উপর নির্ভর করে, আর সেটা হলো ঠিকভাবে ইনভাইট করা। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব। এমন পাঁচটা পাওয়ারফুল টেকনিক নিয়ে কথা হবে যেগুলো বিজনেস মিটিংয়ের জন্য ইনভাইট করার পুরো প্রসেসটাকেই অনেক সহজ আর এফেক্টিভ করে তুলবে। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব ইনভাইট করা বা আমন্ত্রণ জানানোকে কেন একটা হাই ইনকাম স্কিল বলা হয়। তারপর এক এক করে আমরা পাঁচটা টেকনিক দেখব, কিভাবে কথা সংক্ষেপে সারতে হয়, প্রশ্ন করার কৌশলটা কি, পছন্দের সুযোগ দেওয়ার ক্ষমতা, ওই যে দুই দিনের নিয়ম, আর সবশেষে কোনো রকম বাধ্যবাধকতা ছাড়াই কিভাবে ইনভাইট করা যায়। যে কোনো ব্যবসার একদম গোড়ার কথা হলো তার গ্রাহক বা পার্টনার। কিন্তু Network Marketing য়ে এই ফাউন্ডেশনটা গড়ার প্রথম স্টেপটা কি? চলুন জেনে নিই আমন্ত্রণ জানানোর এই স্কিলটা কেন এতটা বেসিক এবং গুরুত্বপূর্ণ। একটা ব্যাপার কি, যারা এই ফিল্ডে সফল তাদের মধ্যে একটা দারুণ মিল আছে, আর সেটা হলো আমন্ত্রণ জানানোর শিল্পে দক্ষতা। এটাই সেই একটা গুণ যা এই ব্যবসার টপ আর্নারদের বাকি সবার থেকে আলাদা করে দেয়। এটা শুধু একটা মামুলি কাজ না, এটা একটা হাই ইনকাম স্কিল। দেখুন, সাফল্য তো হঠাৎ করে আসে না, তাই না? এটা একটা পুরো প্রসেস। লিস্ট বানানো থেকে শুরু করে ক্লোজিং পর্যন্ত প্রত্যেকটা স্টেপই ইম্পর্ট্যান্ট। কিন্তু এই পুরো চেনটার মধ্যে সংযোগটা তৈরি করে কোনটা? ওই আমন্ত্রণ জানানোর স্কিলটাই। এটাই সেই ব্রিজ যা একজন পোটেনশিয়াল কাস্টমারকে ব্যবসার দরজা পর্যন্ত নিয়ে আসে। তাহলে আমাদের প্রথম কৌশলটা কি? বলা যেতে পারে সাফল্যের প্রথম চাবিকাঠি হল দুটো জিনিস, সংক্ষিপ্ততা আর টাইমিং। চলুন দেখি এই দুটোকে কিভাবে কাজে লাগানো যায়। এখানকার মূল মন্ত্রটা খুব সিম্পল, কম কথায় বেশি কাজ। ইনভাইট করার জন্য লম্বা ভূমিকার কোনো দরকারই নেই, বরং একটা সাধারণ কথাবার্তার একদম শেষে মাত্র দুই তিন মিনিটের মধ্যেই মূল আমন্ত্রণটা সেরে ফেলতে হবে। আসল উদ্দেশ্য হল আগ্রহ তৈরি করা, পুরো বিজনেস প্ল্যানটা ফোনে বুঝিয়ে দেওয়া নয়। সবসময় মনে রাখতে হবে, আমাদের উদ্দেশ্য হল মিটিংটা সেট করা, একটা ছোট ফোন কলে পুরো ব্যবসাটা ব্যাখ্যা করা নয়। এবার একটা দারুণ সাইকোলজিক্যাল শিফটের দিকে নজর দেওয়া যাক। আচ্ছা, কি হবে যদি কোনো প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে উল্টো একটা প্রশ্ন করা হয়? এই টেকনিকটা কিন্তু শুধু আলোচনাটাকেই বাঁচিয়ে রাখে না, বরং আপনাকে ড্রাইভিং সিটেও বসিয়ে দেয়। দেখুন, এই স্লাইডটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এখানে দেখানো হচ্ছে কিভাবে একটা সাধারণ প্রশ্ন, যা হয়তো কথা শেষ করে দিতে পারত, সেটাকেই একটা দারুণ সুযোগে পাল্টে দেওয়া যায়। মানে যেখানে কথা থেমে যাওয়ার কথা, সেখান থেকেই আসলে নতুন করে কথা শুরু হচ্ছে। যখনই তাদের আগের অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন করা হয়, পুরো পরিস্থিতিটাই কিন্তু ঘুরে যায়। তখন ডিফেন্সিভ হওয়ার বদলে উল্টো তাকে বোঝার একটা সুযোগ তৈরি হয়, আর এর মাধ্যমে খুব মূল্যবান কিছু তথ্যও পাওয়া যায়, যা একটা সফল আমন্ত্রণের রাস্তা খুলে দেয়। মানুষকে যখন মনে করানো হয় যে কন্ট্রোলটা তাদের হাতে, তখন তাদের সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যায়। আসুন দেখি কিভাবে মাত্র দুটা অপশন দিয়ে মিটিংয়ে রাজি করানোর হার অনেক বাড়িয়ে তোলা যায়।
আসল ব্যাপারটা হলো একটা মাত্র সময় দিয়ে হ্যাঁ বা না উত্তরের সুযোগ না দিয়ে দুটো ঠোস অপশন দেওয়া। তখন উত্তরটা হ্যাঁ বা না এর বদলে দুটোর মধ্যে একটা বেছে নেওয়ার দিকে চলে যায়, যেটা রিজেক্ট করা কঠিন। এই ছোট্ট একটা পরিবর্তন মানুষকে ফিল করায় যে সিদ্ধান্তটা তারাই নিচ্ছে। আর যখন মানুষ ভাবে সিদ্ধান্তটা তাদের, তখন তারা কমিটেড থাকে এবং মিটিংয়ে আসার সম্ভাবনাও কিন্তু অনেক বেড়ে যায়। তার মানে এটা কোনো নির্দেশ নয়, বরং পছন্দের সুযোগ তৈরি করে দেওয়া। বেশ, মিটিংয়ের সময় তো ঠিক হলো। এখন পরের গুরুত্বপূর্ণ বিষয়টা হলো স্ট্র্যাটেজিক টাইমিং। ঠিক কখন ইনভাইট করা উচিত যাতে সেটার কার্যকারিতা সবচেয়ে বেশি হয়। চলুন এই দুই দিনের নিয়ম বা টু ডে রুলটা জেনে নিই। এই ছবিটা একটা খুব গোছানো অ্যাপ্রোচ দেখাচ্ছে। বলা হয় দুদিন আগে আমন্ত্রণ জানানোটা হলো সুইট স্পট। কেন? কারণ এটা এত আগেও না যে মানুষ ভুলে যাবে, আবার এত পরেও না যে তাদের অন্য কোনো প্ল্যান তৈরি হয়ে থাকবে। এই নিয়মটা আসলে তাদের সময়ের প্রতি এক ধরনের সম্মান দেখানো। এটা রিমাইন্ডার দেওয়ার সুযোগ রাখে এবং একটা সলিড আর নির্ভরযোগ্য কমিটমেন্ট পেতে সাহায্য করে। আমরা এতক্ষণ ধরে যা যা আলোচনা করলাম তার মূল কথাই হল পুরো প্রসেসটাকে সহজ রাখা। আমাদের পঞ্চম এবং ফাইনাল টেকনিকটা এই আইডিয়াকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। চলুন দেখি কিভাবে আমন্ত্রণ থেকে সব ধরনের চাপ সরিয়ে একটা কমফোর্টেবল পরিবেশ তৈরি করা যায়।
এই কনসেপ্টটার মূল উদ্দেশ্য হল ঝুঁকি কমিয়ে স্বাচ্ছন্দ্যের মাত্রা বাড়ানো। মানে বিষয়টা একটা সেফটি নেটের মতো। যখন মানুষ জানে যে তাদের হ্যাঁ বলতেই হবে এমন কোনো চাপ নেই, তখন তারা আরও খোলা মনে পুরো বিষয়টা শুনতে আগ্রহী হয়। এই ধরনের কথা ব্যবহার করলে কি হয় জানেন? তাদের মনেই হয় না যে তাদের কাছে কিছু বিক্রি করার চেষ্টা করা হচ্ছে। আর এটা যে কোনো ধরনের রেজিস্ট্যান্স বা প্রতিরোধকে শুরুতেই কমিয়ে দেয়।
তাহলে যদি সবটা এক জায়গায় করি, এই হলো আমাদের সেই পাঁচটা সহজ কিন্তু দারুণ শক্তিশালী কৌশলের টুলকিট। কথা ছোট রাখা, প্রশ্ন করা, অপশন দেওয়া, সঠিক সময় জানানো আর চাপমুক্ত রাখা। এই পাঁচটা টুল যে কোনো পরিস্থিতিকে সহজ করে তুলতে পারে। এখন এই আইডিয়াগুলো কাজে লাগানোর পালা। একবার ভেবে দেখা যেতে পারে এই কৌশলগুলোর মধ্যে কোনটা দিয়ে শুরু করা সবচেয়ে স্বাভাবিক এবং আরামদায়ক মনে হচ্ছে, কারণ দিন শেষে একটা সঠিক আমন্ত্রণই কিন্তু সাফল্যের দরজাটা খুলে দেয়।